ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশে সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই সর্ব সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চার তাদের বক্তব্য কি তাদের আদর্শ কি নীতি কি এই বিষয়ে আমরা অনেকেই জানি না আমি ইসলামী আন্দোলনের আদর্শ সম্পর্কে বক্তব্য নীতি আদর্শ সম্পর্কে দুই এক মিনিট বলতে চাই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশ ব্রিটিশ শাসন করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছিলাম দেশ ভারত শাসন করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন করে পাকিস্তান করেছিলাম এই দেশ একসময় পশ্চিম পাকিস্তানের শাসন করেছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা স্বাধীন হয়েছিলাম দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি এদেশে বহু দলের শাসন দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি সরকারের শাসন দেখেছি মানুষের ভাগ্যের পরিবর্তন নেই বহু নেতার শাসন দেখেছি আমরা আইয়ুব খানের শাসন দেখেছিলাম আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমান সাহেবের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন শাসক দেখেছিলাম ইরশাদ সাহেবকে শাসন করেছে খালেদা জিয়া শেখ হাসিনা মঈনুদ্দিন ফখরউদ্দিন কোন উদ্দিনের শাসনেই মানুষ শান্তি পায় মুক্তি পায় নেই বৈষম্য দূর করার জন্য জুলাই আগস্টে আন্দোলন করেছিলাম রাস্তায় ছিলাম বুলেটের সামনে ছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে যে দেশের মধ্যে চাঁদাবাস থাকবে না দুর্ীতিবাস থাকবে না খুনি থাকবে না লুটেরা থাকবে না আমার মা ধর্ষিত হবে না বাংলাদেশের একজন মানুষ না খেয়ার থাকবে না বাংলাদেশের একজন মানুষ বস্ত্রহীন থাকবে না বাংলাদেশের কোনো নাগরিক খোলা আকাশে ঘুমাবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্য বস্ত্র গ্রান্টি হবে প্রত্যেকটা মানুষ নিরাপদে রাস্তায় হাঁটতে পারবে চলতে পারবে আমার বাবা মারা রাস্তায় বের হবে ধর্ষিত হয়ে ইফটিচিংয়ের শিকার হয়ে ঘরে ফিরবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যেন শিক্ষিত হতে পারে সেই ব্যবস্থা করা হবে বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী চাঁদাবিহীন ব্যবসা করবে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের বাক শক্তির স্বাধীনতা থাকবে লিখুন স্বাধীনতা থাকবে আমাদের সাংবাদিক বন্ধুরা তারা নিরাঙ্কুশ সংবাদ পরিবেশন করবে কিন্তু আমরা কি দেখেছি আজকে বাংলাদেশের সত্য সংবাদ প্রকাশ করার কারণে তুহিনকে জীবন দিতে হয়েছে আজকে আমরা কি দেখেছি সত্য কথা বলার কারণে সার্জিদের বৃদ্ধাবার নতুন ভাবে কেস হয়েছে মামলা হয়েছে আমি আশ্চর্য হয়ে যাই বিএমপির প্রতি আমার করুণা হয় যাদের দ্বারা চক্ষু দান আজকে তাদের কি তোমরা রিণ্ডা করতেছো তাদের বিরুদ্ধে কেস দিয়েছো আজকে তারে জিয়া বাংলাদেশে ফেরার স্বপ্ন দেখকো না যদি শার্জী না না থাকতো আজকে তোমার নেত্রীকে চিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারতো যদি আজকে ওরা না থাকতো আজকে খোলা আকাশের নিচে মাঝের মধ্যে রাজনীতি করতে পারতা না যারা জীবনের মায়া ত্যাগ না করে আর আন্দোলন না করত কিন্তু আজকে যাদের মাধ্যমে নেত্রীকে চিকিৎসার জন্য ব্রিটিশে পাঠিয়েছ তোমার নেতাকে বাংলাদেশে আনার ব্যবস্থা করতেছ আজকে নির্বিঘ্নে রাজনীতি করার সুযোগ পেয়েছ আজকে সত্য কথা বলার কারণে সেই সার্জিজির বিরুদ্ধে কেস দিয়েছ বাংলাদেশের মানুষ তোমাদের এই অধ্যত্ত কোনো অবস্থাকেই মেনে নেবে না মানতে পারে না